হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে চমৎকার একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি, কেউ কিন্তু ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আমার মতো প্রকৃতির প্রেমিক কে কে আছেন, আশা করছি সবারই ভালো লাগবে। আমি তো আজকে সারাদিন খুবই আনন্দে কাটিয়েছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলে যাচ্ছি বগুড়া শহর থেকে একটু ভেতরে গ্রামের মধ্যে। তো গ্রাম হলেও ভীষণ সুন্দর, একদম রাস্তাঘাট সবকিছুই যেন শহরের মতো, কিন্তু তারপরেও শহরের মধ্যে একটা গ্রাম, অনেক সুন্দর, সোনারতরী গ্রামের নাম। তো আজকে চলে যাচ্ছি ওখানে, আপনাদের সাথে কিছু আম, কাঁঠাল, লিচু এগুলা শেয়ার করব। তো গ্রামের পরিবেশটা আমার খুবই পছন্দ, যেহেতু আমরা শহরে থেকে থেকে সবাই যান্ত্রিকভাবে হয়ে গেছি, তো গ্রামের একটু ছোঁয়া পেলে কার না ভালো লাগে বলেন। সবুজে ঘেরা এই সুন্দর গ্রাম। তো চলে আসছি এখানে। তো বাহিরে এসে আমি দেখি যে প্রত্যেকটা বাসার সাথে একটা একটা পুকুর, আর এখানে পুকুরের চাষ করা মাছ তারা খেয়ে সবাই আহ জীবিকা অর্জন করে। এখানে মানে এই চাষাবাদ করাটাই নাকি ওদের একটা উপার্জনের ব্যবস্থা, আবার নিজেরাও খায়। তো সবকিছু মিলে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। কি নাই সেই বাড়িতে, সব ধরনের ফলের গাছ চাষ করেছে, নানা প্রকৃতির হ্যাঁ সুন্দর সুন্দর ফল ফুল চারপাশে। এই যে দেখেন কাঁঠাল, কাঁঠাল নাকি শুধু গাজীপুরে বিখ্যাত। এই যে কাঁচা মিঠা কাঁঠা আম, আম হয়েছে গাছে, তো গাছের আম কেটে দিয়েছি, কি যে মজা লাগছিল। বিশেষ করে রৌদ্র যেমন তেমনি আমরা মানে যাওয়ার পর পর আমি তো অন্য কোনো খাবারে হাত দিচ্ছিলাম না, একদমই যতক্ষণ ছিলাম ততক্ষণই আম খাচ্ছিলাম, ইভেন কাঁচা মিঠা আম গাছ থেকে পেড়ে নিয়ে আসছি। আর দেখুন কি সুন্দর একটা চাপকল, অনেকদিন পরে চাপকলে হাত দিতে পেরেছি, কারণ আমাদের আহ বাসায়ও এক সময় ছিল অনেক আগে, সেটা ছোটবেলায় দেখেছি। তো অনেক এগুলো আমার খুব মানে স্মৃতি মনে পড়ে গেল। তো এটাতে আমি একটু চাপ দিয়ে পানি বের হচ্ছিল কিনা ট্রাই করতেছিলাম। তো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর গাছ থেকে আম পেড়ে নিয়ে আসছে আমাকে দেওয়ার জন্যই, ভাবি ওদের দিয়ে গাছ থেকে কিছু আম পেড়ে নিয়ে আসলো। আর হচ্ছে আমি এগুলো একটু ভিডিও করলাম। আমার সব সময় আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু আম রূপালি এইভাবে ধরে আছে, দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। প্রকৃতির মাঝে এটা যেন এক বিশাল একটা সুন্দর একটা ছোট গাছের মধ্যে আম ধরে আছে, অনেক সুন্দর দেখতে, তো অনেক ভালো লাগতেছে। তো আমি এর মধ্যে হচ্ছে একটা ফুপি খালাকে বললাম যে আপনি একটু ভিডিওটা ধরেন। তো আমি আবার এটা গাছের সাথে যে একটু আম ধরে ভিডিও করে নিলাম। তো সামনে আসতে না আসতেই দেখি যে আরো মানে একদম পুকুরের মধ্যেই ঝুলে আছে আমগুলা। আমার তো মনে হচ্ছিল পেকে পেকে সব পুকুরে পড়ে যাবে এরকম একটা। সবগুলো গাছেই ভালো মাশাআল্লাহ আম ধরেছে, তবে লিচুর ফলনটা ভালো হয়নি। এই যে এখানে আবার ওরা হচ্ছে এগুলো দিয়ে রান্না করে, এগুলা হচ্ছে গোবর দিয়ে রান্নার কাজে ব্যবহার করা হয়। তো তারপরে ঘুরে টুরে বাসার ভেতরে ঢুকিয়ে গেলাম, ভাবি কিছু বিকেলের নাস্তা দিল, খেয়ে দিয়ে কিন্তু আমি ওগুলা দেখেছিলাম। তারপরে বিকেলে গল্প করতে করতে একদম চায়ের সময় হয়ে গেল, তখন কিছু নাস্তা দিল আবার চা খাওয়ার জন্য, রং চা, মাশাআল্লাহ কি সুন্দর কালার, তাই না? আর আমার সবসময় রং চা খুব ভালো লাগে। তারপরে আবার কিছু কাঁচা মিঠা আম দিয়ে দিয়েছে, আবার হচ্ছে কিছু একটা কাঁঠালও দিয়ে দিয়েছে যেটা তরকারি খাওয়া যাবে। তারপরে একটা বাগান, সেই বাগানে দেখালো অনেক সুপারি গাছ লাগিয়েছে, অনেক গাছপালা, সবকিছু মিলে খুব ভালো লাগলো। তো বিকেলটা একদম যখন পড়ন্ত বিকেল, তখন আমরা চলে আসতেছি বাসায় আমার শ্বশুর বাড়িতে। তো সেই সময় অল্প একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করবো দেখে এই বাগানে। তো সবার কাছে কেমন লেগেছে আমি জানি না, যারা প্রকৃতি প্রেমিক তাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।